ডিজিটাল সিগনেচার করা যে কোনো পিডিএফ ডকুমেন্টে সিগনেচার আপনারা কীভাবে ভ্যালিড করবেন এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো। তা বন্ধুরা, আপনার কম্পিউটারে যে কোনো পিডিএফ ডকুমেন্ট ডিজিটাল সিগনেচার করা, যখন ফাইলটি ওপেন করেন সিগনেচারের জায়গাটি একটি কোশ্চিন মার্ক বা জিজ্ঞাসা চিহ্ন দেখায়, অর্থাৎ আপনাকে তখন বুঝে নিতে হবে যে এই পিডিএফ ডকুমেন্ট বা সার্টিফিকেটটি ডিজিটাল সিগনেচার করা আছে কিন্তু সিগনেচারটি ভ্যালিড করা নেই। তা সুতরাং এই সিগনেচারটি ভ্যালিড কীভাবে করবেন এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো। আপনারা দেখছেন is tech Bangla. তা বন্ধুরা, is tech Bangla পেজে বা is tech Bangla চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক কিভাবে আপনারা ডিজিটাল সিগনেচার করা ডকুমেন্ট আপনারা ভ্যালিড করবেন। তা চলুন শুরু করা যাক। তা বন্ধুরা, ডিজিটাল সিগনেচার করা একটা ডকুমেন্ট আমি দেখুন ওপেন করে নিয়েছি। এখানে সিগনেচারের জায়গায় ভ্যালিডিটি আননোন দেখাচ্ছে এবং তার সাথে সাথে কোশ্চেন মার্ক শো করছে, অর্থাৎ এই সিগনেচারটি ভ্যালিড করা নাই বা ভ্যালিডেশন করা নাই। ভ্যালিডেশন করতে গেলে এই সিগনেচারের ওপর ক্লিক করতে হবে। সিগনেচার প্রপার্টিসে ক্লিক করার পর শো সিগনেচার সার্টিফিকেটে ক্লিক করতে হবে। এইবার 4 নম্বর যে অপশানটা আছে ট্রাস্টে ক্লিক করার পর অ্যাড টু ট্রাস্টেড সার্টিফিকেটে ক্লিক করবেন এবং ওকে করবেন। ওকে করার পর এই চারটে অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ওকে করবেন। আচ্ছা, এবার ভ্যালিডেট সিগনেচারে ক্লিক করবেন। ভ্যালিডেট সিগনেচারে ক্লিক করার সাথে সাথে দেখবেন সিগনেচারটি ভ্যালিড হয়ে গেল, অর্থাৎ আপনার এই ডিজিটাল সাইন করা ডকুমেন্টটি ভ্যালিডেশন কিন্তু কমপ্লিট হলো। তো বন্ধুরা, ডিজিটাল সিগনেচার করা এই ডকুমেন্টটি সিগনেচার ভ্যালিড হয়ে যাওয়ার পর দেখুন গ্রিন কালারের রাইট চিহ্ন শো করছে, অর্থাৎ এই ডকুমেন্টটি আপনি এবার অফিসিয়াল যে কোনো পারপাসে নিঃসন্দেহে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।